সংবিধানে বিসমিল্লাহ রহমান ইব্রাহিম যুক্ত করেছিল আমি এক এক করে দেখাচ্ছি কি কি করেছিল সংবিধানের প্রস্তাবনার প্রারম্ভে জিয়াউর রহমান বাংলাদেশের রাজনীতিতে কয়েকটা বেসিক মৌলিক কন্ট্রিবিউশন আছে অবদান আছে কি কি এক নাম্বার তিনি বাকশালী শাসন থেকে গণতান্ত্রিক ব্যবস্থা উত্তরণ ঘটাইছিলেন এর ইন্টারেস্টিং ব্যাপার হইতেছে যে বাংলাদেশি পৃথিবীর ইতিহাসে প্রথম এবং একমাত্র দেশ যা মার্শাল অধ্যাদেশ দিয়ে গণতন্ত্র উত্তরণ ঘটেছিল এক নাম্বার বিএনপি আওয়ামী ভোটে আনতে চায় আমরা এটা চাই না দুই নাম্বার বিএনপি মুজিববাদী সংবিধানকে রক্ষা করতে চায় আমরা এটা সুইরা ফেলতে চাই আমরা জিয়ার সংবিধান মাইনা নিতে রাজি আছি কিন্তু কোনোভাবেই বাহাত্তরের মুজিববাদী সংবিধান মানব না তিন নাম্বার প্রথম আলো ডেলিস্টারের স্টারের বাঁচাইতে আগে আসা যাবে না বিএনপি আগে আসছে প্রথম আলো ডেলিস্টারের স্টারের হোগা যারা চাটবে তাদের সাথে কোনো পিরিত নাই তাদের সাথে ঐক্য অসম্ভব চার নাম্বার বিএনপিকে ভারত প্রেম ছাড়তে হবে আমরা এই প্রসঙ্গে পরে আসবো কারণ বিএনপির কর্মীদের জানা উচিত যে তাদের নেতারা দলের আদর্শ নীতি উদ্দেশ্যের সাথে কি বিপুল প্রতারণা করিয়া দলটারে ধ্বংস করিচ্ছে দুই নাম্বার জিআই বাংলাদেশের নাগরিকদের প্রথম পলিটিক্যাল আইডেন্টি দিচ্ছেন পলিটিক্যাল আইডেন্টি খুব গুরুত্বপূর্ণ একটা জাতির জন্য এটা দেশের জন্য রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে গড়ে ওঠার জন্য আমার জনগণ কোথায় ভারতীয় জনগণের চাইতে আলাদা আমরা কিভাবে পশ্চিমবঙ্গের বাংলাভাষী বাঙালির চাইতে আলাদা এইটা বাহাত্তরের সংবিধানে ছিল না এটা জিয়ার খুবই মৌলিক কন্ট্রিবিউশন বাহাত্তরের সংবিধানে আমরা বাঙালি জাতি বাংলাদেশের সকল নাগরিকের জাতি বাঙালি আমরা কি সবাই বাঙালি ইন্ডিয়া মুক্তিযুদ্ধের সময় পোস্টার করে দিয়েছিল যে বাংলার হিন্দু বাংলার বৌদ্ধ বাংলার খ্রিস্টান বাংলার মুসলমান আমরা সবাই বাঙালি না আমরা সবাই বাঙালি না বাংলাদেশের স্বীকৃত পঞ্চাশটা নিগোষ্ঠী আছে চাকমা মারমা সাঁওতাল গারো ত্রিপুরা বম মো হাজং খাসিয়া আছে না আমাদের এই ছোট দেশে সাতচল্লিশটা ভাষা আছে কি বিপুল বৈশিষ্ট্য আছে সবাইকে আপনি বাদ দিয়ে দিবেন বাঙালি কয়া এই যে ইনফ্লুশন সবাই নিয়ে আসা এটা কে করেছে জিয়া করিছে আমাদের বাংলাদেশি জাতি পরিচয় দান করিয়া তিন নম্বর বাংলাদেশকে প্রধানত রাখার ভারতীয় বয়ান মুজিববাদ যা এই বাহাত্তরের সংবিধানের রাষ্ট্রীয় মূলনীতি চাইটা গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা বাঙালি জাতীয়তাবাদকে জয় বাংলা করে দিছিল জিয়াউর রহমান ধর্ম নিরপেক্ষতাকে প্রতিস্থাপন করেছিল পরম করুণা মায় আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস দিয়া সংবিধানে বিসমিল্লাহ রহমানি রহিম যুক্ত করেছিল আমি এক এক করিয়া দেখাচ্ছি কি কি করেছিল সংবিধানের প্রস্তাবনার প্রারম্ভে বিসমিল্লাহ রহমানি রহিম তো করেছিলেন রাষ্ট্র পরিচালনার মূল নীতি হিসেবে আটের একের ক অনুচ্ছেদে লিখেছিলেন সর্বশক্তিমান আল্লাহর উপরে পূর্ণ আস্থা এবং বিশ্বাসী হইবে যাবতীয় কার্যাবলীর ভিত্তি আটের ক অনুচ্ছেদের আর এক রাষ্ট্রীয় মূলনীতি সমাজতন্ত্রের পরিবর্তে লিখেছিলেন অর্থনৈতিক এবং সামাজিক ন্যায় বিচার অর্থে সমাজতন্ত্র পঁচিশে দুই ইসলামী সংহতির মুসলিম দেশগুলোর মধ্যে ভাতৃত্ব সম্পর্ক সংরক্ষণ এবং জোরদার করিতে সচেষ্ট করেছিলেন ধর্মভিত্তিক রাজনৈতিক দল গঠনের উপরে সাংবিধানিক বাধা প্রসারণ করেছিলেন একদলীয় বাক্সাল ব্যবস্থা বাতিল করেছিলেন এবং সুপ্রিম কোর্টের একটা মৌলিক একটিয়ার পুনর বলবৎ করছিলেন এই সুপ্রিম কোর্টের মৌলিক একটিয়ার কি যা জিয়া আবার বলবৎ করেছিলেন কি সেটা খুবই গুরুত্বপূর্ণ আসেন এটা বুঝে দেখি এটা বুঝতে হইলে বাক্সালের দুইটা জিনিস ভালো করে বুঝতে হবে বাংলাদেশ নামের যে রাষ্ট্র তৈরি হয়েছিল সেই রাষ্ট্রটাকে কার্যত ধ্বংস করে দেয় বাক্সাল কিভাবে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে গঠিত রাষ্ট্রকে ধ্বংস করেছিল এক বাক্সাল যে আইনে হয় সেই চতুর্থ সংশোধনী আইন উনিশশো পঁচাত্তরের সংবিধানের অনুচ্ছেদ এগারো সংশোধন করে বলা হয়েছিল ইংরেজি এটা ইংরেজি যেতে কইছে তাই ঠিকই কইছে তাই না এটা বাংলা করলে দাঁড়ায় সংশোধনের আগে সংবিধানের অনুচ্ছেদে এগারোতে লেখা ছিল যে প্রশাসনের সর্বস্তরে জনগণ নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে জনগণের অংশগ্রহণের কথা বলা ছিল এটা বাতিল করে দেওয়া হলো অর্থাৎ রাজনৈতিক নেতৃত্ব বা সোজা বাংলায় শাসক নির্বাচনের ক্ষমতা আর রাষ্ট্রীয় কাজে রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে জনগণের অংশ নেওয়ার ক্ষমতাই থাকলো না এই কাজটাই করেছিল হাসিনা বিনা ভোট নৈশ ভোট দামি ভোট কইরা এটাই ইন্ডিয়ান প্ল্যান যে বাংলাদেশের ভূখণ্ড থাকবে মানুষ থাকবে কিন্তু নেতা নির্বাচনের ক্ষমতা থাকবে না যেটা হাসিনা করেছিল দুই নাম্বার সংক্ষুব্ধ কোনো নাগরিকের আদালতে যাওয়ার একটা মৌলিক অধিকার ছিল চুয়াল্লিশ অনুচ্ছেদে বাকশাল সংশোধনীতে সে খোদ চুয়াল্লিশ অনুচ্ছেদকে বিলুপ্ত করে দেওয়া হয় একই সাথে একশো দুই অনুচ্ছেদে সুপ্রিম কোর্টকে দেওয়া অধিকার অর্থাৎ সংক্ষুব্ধ কোন নাগরিকের আবেদন শুনতে এবং প্রতিকার দিতে নির্বাহী বিভাগকে আদেশ দেওয়ার আদালতের ক্ষমতাকেও বাতিল করে দেওয়া হয় মানে রিট আপনি করতেও পারবেন না আদালত রিট শুনতেও পারবে না জিনিসটাই বাতিল করে দিছিল সোজা কথায় চতুর্থ সংশোধনী আইন রাষ্ট্রের নাগরিকের সংক্ষুব্ধ হওয়ার মৌলিক অধিকার রদ করে দিছিল এটা জিয়া পুনরায় বন্ধবোধ করছিলেন এইটা আদালতের একটা মৌলিক ক্ষমতা রিট গ্রহণ করার ক্ষমতা রিট শোনার ক্ষমতা এই বৈপ্লবিক পরিবর্তনটা সংবিধানে ছিল কিভাবে পঞ্চম সংশোধনীর মাধ্যমে এই যে করছিল রাষ্ট্র গঠনের ক্ষেত্রে তাই পঞ্চম সংশোধনী শুধু তাই না জিয়ার বৈধতা ছিল পঞ্চম সেই পঞ্চম সংশোধনী গলার কাতা তাই এটার একটা ব্যবস্থা করেছে কিভাবে বাদ দিতে পারলেই অবিকৃত বাকশাল ফিরে আসে এটাই ছিল আওয়ামী লীগ সিপিবি প্রজেক্ট ইনফ্যাক্ট এটা ইন্ডিয়ান প্রজেক্ট পঞ্চম সংশোধনী বাদ দিয়া দেয় হাসিনা আদালতের রায় ওইটা মুন সিনেমা মালিকানা রায়ের মধ্যে সামে পঞ্চম সংশোধনী বাতিল করে দেয় হাসিনা ফলে জিয়ার শাসন আইনত বাংলাদেশে এখনো অবৈধ বিএনপি যদি জিয়ার সংবিধান চাইতো মানতাম ওই জিয়ার সংবিধান থাকলে হাসিনার ফ্যাসিস শাসন চালু করতে পারতো না জিয়ার সংবিধান হচ্ছে পঞ্চম সংশোধনের সংবিধান সেইটা বিএনপি চায় না চায় বাহাত্তরের সংবিধান নিজের ইতিহাস নিজের ঐতিহ্যের বিরুদ্ধে দাঁড়াইতেছে বিএনপি বিএনপির কারা উঠিছে তাই নিজে দাঁড়াইতেছে জিয়ার বিরুদ্ধে এইবার বলেন এই বিএনপি তৃণমূলের কর্মীরা আপনাদের আবেগের সাথে উত্তরাধিকারের সাথে আজকের বিএনপি করছে কিনা আপনি বলেন কার জন্য ঐতিহ্যের বিরুদ্ধে দাঁড়ায় মুজিবাদী সংবিধান বাহাত্তরের সংবিধান রক্ষার জন্য পড়া লাগছে আমারে বলে আমি বিএনপি বিরোধী হইতেই পারি বিএনপি বিরোধী কিন্তু বিএনপি তো জিয়া বিরোধী হয়েছে আমি তো জিয়া বিরোধী না আসুক বিএনপি নেতারা আমার সাথে বাস করতে এই ইস্যুতে তাদের জবাব দিতে হবে কেন তারা জিয়ার সংবিধানকে ত্যাগ করিয়া মুজিববাদী সংবিধান রক্ষায় নামিছে বিএনপির সাথে আমার শুধু না আপামর বাংলাদেশের জনগণের বিরোধের জায়গাগুলো শুনে রাখেন বিএনপি নেতারা শুনে রাখেন বিএনপি কর্মীরাও শুনে রাখে এক নাম্বার বিএনপি আওয়ামী লীগকে ভোটে আনতে চায় আমরা এটা চাই না দুই নাম্বার বিএনপি মুজিববাদী সংবিধানকে রক্ষা করতে চায় আমরা এটা সুইরা ফেলতে চাই আমরা জিয়ার সংবিধান মাইনা নিতে রাজি আছি কিন্তু কোনোভাবেই বাহাত্তর এর মুজিববাদী সংবিধান মানব না তিন নাম্বার প্রথম আলো ডেলি স্টারের পিঠ বাঁচাইতে আগায় আসা যাবে না বিএনপি আগায় আসছে প্রথম আলো ডেলি স্টারের হোগা যারা চাটবে তাদের সাথে কোনো পীড়িত নাই তাদের সাথে ঐক্য অসম্ভব চার নাম্বার বিএনপি কে ভারত প্রেম ছাড়তে হবে বিএনপি ভারতের সাথে দুই হাজার উনিশ সালে সম্পর্ক করতে গেছিল পাত্তা দেয়নি ভারত পনেরোই অক্টোবর দুই হাজার উনিশে বিবিসিতে প্রকাশিত এক রিপোর্টে এভাবেই লেখা হয়েছিল কথাটা দলটির পক্ষ থেকে গত কয়েক বছর ভারতের সাথে একটা ভালো সম্পর্ক তৈরির চেষ্টা অনেক সময় দৃশ্যমান হয়েছে বিএনপি সিনিয়র কয়েকজন নেতা গত বছর মানে দুই সালে ভারত সফরেও গিয়েছিলেন তাদের সম্পর্ক তৈরির চেষ্টায় ভারত সেভাবে সাড়া দেয়নি এমনকি বিএনপির একজন অতি গুরুত্বপূর্ণ নেতা প্রকাশ্যেই বলছেন বিএনপির রাজনীতিতে ভুল ছিল মানে ভারত প্রশ্নের রাজনীতিতে ভুল ছিল বিএনপির রাজনীতি ভুল ছিল খালেদা জিয়ার রাজনীতি ভুল ছিল জিয়ার রাজনীতি ভুল ছিল এই আসপর্দা কোথায় পাইছিল সেই নেতা আমরা তখনই বিএনপি স্পষ্ট স্ট্যান্ড দেবে এখানে পলিটিক্যাল স্ট্যান্ড নেওয়ায় রাজনীতি স্ট্যান্ড দখল রাজনীতি না মৌলানা ভাসানি আওয়ামী লীগেরই নেতা ছিল আওয়ামী লীগ তারা অন করতে পারে নাই তাই মৌলানা ভাসানি আওয়ামী বিরোধীদের আদর্শিক নেতা হইছে আপনাদের ভাগ্যেও সেই ঘটনা ঘটতেছে আপনারাও জিয়ার রাজনীতি অন করতে পারতেছেন না আগামীর বাংলাদেশ জিয়ার দেখানো পথে হাঁটবে জিয়ার উনিশ দফার প্রথম দফাই হচ্ছে সর্বতভাবে দেশের স্বাধীনতা অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষা করা সর্বতভাবে মানে সব রকম উপায় রাজনৈতিক সামরিক কূটনৈতিক সহ যা যা পদক্ষেপ নেওয়া যায় সবভাবে এই কারণে জিয়াউর রহমান বাংলাদেশে আধিপত্যবাদ এবং আগ্রাসন বিরোধী জনগণের নিরঙ্কুশ সমর্থন পাইছিলেন তিনি আমাদের নেতা হয়ে থাকবেন আমরা জিয়াকে রিপোজিশন করবো পলিটিক্সে বাংলাদেশের রাজনীতিতে আমরা জিয়ার চিন্তাকে পুনরাবিষ্কার করবো যা আপনারা পারেন নাই রাজশাহীতে ছাত্র রাজনীতি করার টাইমে আমরা স্টার সিগারেট খেতাম কম পয়সা না তাই তো এক বিএনপি নেতা আমাদের স্টার সিগারেট খাওয়া দেখে তার ছিল যে ওই বিএনপি করে গল্লিক খায় গল্লিক মানে গল্লি পাই কি সিগারেট আপনারা বিএনপি করেন আর নির্বাচনের গল্লিক খান আমরা জিয়ার রাজনীতি নিয়ে আগায় যাব দেখেন কার পিছে জনতা আসে আমি সে আপনাদের দলের ত্যাগী এবং তৃণমূলের কর্মীরা দলে দলে আমাদের রাজনীতিকে ঊর্ধ্বে তুলে ধরবে ওরা জিয়ার রাজনীতি কোনটা সেটা ঠিকই চিনতে পারবে ওরা গোল্লিক খাইতে আসে নাই তারা জিয়ার রাজনীতি করতে আসছে আপনাদের মুজিববাদী সংবিধান প্রেমী আর ভারত প্রেমী রাজনীতির আসেন খেলবো। বয়ান আর ন্যারেটিভ তৈরির মাঠে খেলা হবে এই কাজটা আমরা ভালো পারি আর লাইনে আসলে স্বাগতম ভারতের আগ্রাসন মুক্ত আওয়ামী বয়ান মুক্ত আগামীর বাংলাদেশ একসাথে গড়ব সয়েস, আপনার ইনকিলাব জিন্দাবাদ